Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, বাটা মাছ সর্ষে দিয়ে। তো খুব কম উপকরণে কম তেলে দারুণ একটা টেস্টি একটা রেসিপি হতে চলেছে। তোমরা দেখতে থাকো কেমন করে বানায়। তো কড়াতে তেল গরম করতে দিয়েছি। আমি মাছগুলো হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। তো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। মাছগুলো এখন আমি তুলে নেব। তো মাছ ভাজা হয়ে গিয়েছে আমার, ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে,
আচ্ছা, ঠিক আছে।
দিয়ে দেবো পেঁয়াজ ও টমেটো বাটা। পেঁয়াজ টমেটো বাটাটা একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়।
কি করছি?
তো পেঁয়াজ টমেটোটা দেখছো অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। খুব ভালো করে আমি কষিয়ে নেবো আর একটু। এখন আমি দিয়ে দেবো লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আমি কষিয়ে নেবো মশলাগুলো। দিয়ে দেবো অল্প করে জল। মশলাটা কষানো হয়ে এসছে, এর উপরে দিয়ে দেবো আমি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো। তো সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি জল আমি দেবো না। তো এখন ফোটার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে দেখতে পাচ্ছ। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিয়েছি আমি সিদ্ধ হওয়ার জন্য, মাছগুলো ছেড়ে দেবো কিছুক্ষণ। তো উপর থেকে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, এখন আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। তো তরকারিটা একদম আমার রেডি, এখন লাবিয়ে নেব। ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা ইউটিউব থেকে দেখছো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।